ইউনুস গেছে গা, ডক্টর ইউনুসের সরকার নাই, অন্তর্বর্তী সরকার বইলা কিছু নাই। একটা দেশের সরকার থাকলে এটা হইতে পারে না। ডিক্লেয়ার দিয়ে মব ভায়োলেন্স, আপনি বোঝেন, এটা তো রাষ্ট্রবিরোধী, দেশ বিরোধী কাজ, রাষ্ট্রদ্রোহিতার কাজ। সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের নিজের বিবেকের কাছে দাঁড়াক একবার। ইকবাল করিম ভুইয়া নিজের চেহারা দেখো কায়নায়। দুধ কলা দিয়ে যে সাপ পুষতেছেন আপনারা, কেউ বাদ যাবেন না এই সাপের ছোবল থেকে। আমি হয়তো থাকবো না, আমাকে মেরে ফেলতে পারে, কিন্তু সত্যগুলো আমি এই পরবর্তী প্রজন্মের জন্য, আমার সন্তানদের জন্য বলে যাচ্ছি আজকে। তাহলে আমি যদি এখন সরল সমীকরণ করি, একদম সাধারণ, আমি সাংবাদিকতার কথা বাদই দিলাম, সাধারণ জায়গায় কালকে বাংলাদেশে সরকারের পক্ষ থেকে যে রোলটা প্লে করা হলো, এটা দিনের মতো স্পষ্ট যে সরকারি পৃষ্ঠপোষকতা এটা করা হয়েছে। এই সরকার নিজে ফৌজদারি অপরাধ করেছে। কারণ একটা দেশে যদি সরকার বলে কোনো কিছু থেকে থাকে, বৈধ অবৈধ তো পরের ব্যাপার, তারা তো দাবি করছেন যে তারা সরকার।
চেষ্টা করার কথা তার।
তো আপনি কই যে ভাই, মানে মানুষজন এইটা আপনি ধরেন যে ওইটার জন্য শিক্ষিত হওয়া লাগে না, কোনো কিছু পড়াশোনা করা লাগে না। সাধারণ মানুষের মধ্যে রিয়াকশন হচ্ছে ইউনুস গেছে গা, কোট অ্যান্ড কোট ডায়লগ দিচ্ছে আপনাকে। আজকে যখন এই ঘটনা করতেছে তখন সাধারণ মানুষের ভাষ্য হচ্ছে যে ইউনুস তো শেষ, ইউনুস মনে হয় পলাইছে। এটা সাধারণ মানুষের ভাষ্য। তার মানে একটা দেশের সরকার যদি থাকে, সেই সরকার পারুক বা না পারুক, আপনি মবের সঙ্গে পারলেন না, তালেবানি উত্থানের সময় যুদ্ধ করে নাই, তালেবানদের ঠেকানোর চেষ্টা করা হয় নাই। আফগানিস্তান যদি পাইরা থাকে, আরেকটা মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে একটা দেশ স্বাধীন হওয়া, আমি তাদের ভাষায় যদি বলি, তথাকথিত এই বিপ্লব যদি হয়ে থাকে, অভ্যুত্থান হয়ে থাকে, তাহলে সেই সরকার কই? ভাইরে, এগুলি হচ্ছে সারা আমার আপনার লাগবে না। এই গত 6 মাসে যে পাপ জন্মাইল, এই সরকারের উত্থান জন্ম যে 5ই আগস্টের পাপের মধ্য দিয়া, আর 5ই ফেব্রুয়ারিতে মহা পাপের মধ্যে দিয়ে যেই রকম ঘটনা ঘটলো, তারা প্রমাণ হয়ে গেছে ইউনূসের সরকার বলে কিছু নাই, ডক্টর ইউনূসের সরকার নাই, অন্তর্বর্তী সরকার বলে কিছু নাই। একটা দেশের সরকার তাকে এটা হইতে পারে না, আমার বলা লাগে নাই। তাদের জোনায়েদ সাকির সংগঠন করে ফিরোজ ফেসবুকে স্ট্যাটাস লিখছে যেটা ফৌজদারি অপরাধ, ওই ফিরোজ আবার সংবিধান সংস্কার কমিশনের সদস্য। তো তারা নিজেরাই তো বলতেছে যে এটা ফৌজদারি অপরাধ হয়েছে, আমার আপনার বলা লাগবে কেন? তো এখন ফৌজদারি অপরাধ যারা করলো, ওরা পৃথিবী তো দেখছে, এদের চেহারা তো স্পষ্ট। তো ফলে তাদের ব্যাপারে ব্যবস্থা নিবে না, নিবে কেমনে? মরালিটি থাকতে হবে তো।
বাংলাদেশের আদালত আছে, বাংলাদেশের হাইকোর্ট আছে, সুপ্রিম কোর্ট আছে, তারা সুমোটো
আছে বাড়ি ভাই, আসলে আছে, কিভাবে করবে?
করে না, সুমোটো করতে পারতো, আদালত আছে।
কারণ যেখানে আমি বাড়ি ভাই, একটা মব ভায়োলেন্সের মধ্য দিয়ে যখন বিচারপতি চেঞ্জ হয় এবং নতুন বিচারপতিরা শপথ নেন মব ভায়োলেন্সের ইয়ে হিসেবে, ফলে সেই বিচারপতিদের কি করে মরালিটি থাকবে এদেরকে অপরাধী বলার? তাই করছে তারা।
একটা মব ভায়োলেন্সের মধ্য দিয়া যখন একটা সরকারের পতন ঘটায়, আমি বলছি ওই সরকার খারাপ, কিন্তু যখন মব ভায়োলেন্স করেন আপনি, ডিক্লেয়ার দিয়ে মব ভায়োলেন্স, আপনি বোঝেন এটা তো রাষ্ট্রবিরোধী, দেশ বিরোধী কাজ, রাষ্ট্রদ্রোহিতার কাজ।
আচ্ছা, আরেকটা কথা,
রাষ্ট্র বসে বসে আঙ্গুল চুষছে। যে দেশপ্রেমিক সেনাবাহিনী বলে সেই সেনাবাহিনী আমি জানি না, সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের নিজের বিবেকের কাছে দাঁড়াক একবার, ইকবাল করিম ভুইয়া নিজের চেহারা দেখো আয়নায়। ভাইরে, কেউ কিন্তু বাদ যাবেন না আপনারা। দুধ কলা দিয়ে যে সাপ পুষতেছেন আপনারা, কেউ বাদ যাবেন না এই সাপের ছোবল থেকে। বাংলাদেশকে ব্যর্থ রাষ্ট্র করার যে প্ল্যান গত 2 দশক ধরে করা হচ্ছিল, তার চেহারা দেখতে পাচ্ছি আমরা। ইতিহাস কাউকে মাফ করে না, ভুলে গেলে চলবে না, ভুলে গেলে এটা চলবে না। এই দেশে বাংলাদেশ চায় নাই যে সেই রাজাকারকে মন্ত্রী বানানো হয়েছিল। এই দেশে যে বাংলাদেশের বিরুদ্ধে পাকিস্তানের হয়ে জাতিসংঘে কথা বলছিল, তাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী বানানো হয়েছিল। তারা কিন্তু কেউ আর ইতিহাস কিন্তু তাদের মাফ করে নাই। আজকে যারা এই কাজগুলি করছেন, আমি হয়তো থাকবো না, আমাকে মেরে ফেলতে পারে, কিন্তু এই সত্যগুলো আমি এই পরবর্তী প্রজন্মের জন্য, আমার সন্তানদের জন্য বলে যাচ্ছি। আজকে ইকবাল করিম ভুইয়া, আপনি আপনার বিবেককে জিজ্ঞেস করুন, আপনারা কোন রাজনৈতিক দল করতে চান? এই মব ভায়োলেন্সের রাজনীতি। আমি বাড়ি ভাই, আমার কথাগুলো খুব সংক্ষুব্ধ মনে হতে পারে,
আপনি না, একটা সংগঠন মনে করেন আপনারা এখানে কোন কোন সংগঠন ছিল এই ভাঙচুরে?
না না, ডিক্লেয়ার দিয়ে আসছি তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সাংগঠনিক জায়গায় যদি বলেন, তারপরে কে ছিল না, মানে অর্থাৎ এইখানে যদি আপনি বলেন সরাসরি, আমার কাছে সকল ফুটেজ নাই বা তথ্যগুলো এখনো পর্যন্ত ম্যাচিউর হয় নাই, কারণ প্রক্রিয়া চলছে এখন মব ভায়োলেন্সের। ফলে আদৌ ধরেন আমি আমার মনে হয় অন্তত বিএনপি এরকম একটি জায়গায় যাওয়ার কথা না, যদ্দূর ধারণা করি। আমি চেষ্টা করব যে আসলে রাজনৈতিক দলগুলোর মধ্যে কারা কারা গেছে, এদের রাজনৈতিক পরিচয়টা কি। আমি ব্যক্তিগতভাবে যারা মনে করি, যারাই গেছেন তার কালকে তারা সেইখানে যে যেই সংগঠনই গিয়ে থাকুক, তারা কেউ বাংলাদেশের পক্ষে কেউ যায় নাই। এক, আর তার চেয়ে বড় অপরাধ, বড় ক্রাইম করেছেন যারা প্রশ্রয় দিয়েছেন, বাধা দেন নাই, যারা আমার জানমালের নিরাপত্তার শপথ নিয়েছেন, যারা বিবেকের তাড়নায় শেখ হাসিনার বিরুদ্ধে নেমেছিলেন, তাদের বিবেক কি আজকে মরে গেছে? এ কোন ডুয়েল অবস্থান আপনাদের?
ফলে যেই ঘৃণা দেখা কালকে প্রকাশ করা হলো, যে ঘৃণার রাজনীতিকে মানে আপনি প্রশ্রয় দিলেন, এর ঠিক তীব্র গুণে, তার চেয়ে 2000 গুণে কিন্তু আরো বড় তীব্র ঘৃণা অপেক্ষা করবে। ইতিহাস এমনেরই। বাংলাদেশটাকে ধ্বংস করবেন না আপনারা।
আচ্ছা, নজরুল আমাকে একটু বলেন তো, বিএনপি সাম্প্রতিককালে তার যে স্ট্যান্ড গুলা ছিল, বিএনপি সংবিধানে হাত দিতে দেয়, সংবিধান ছুড়ে ফেলে দেওয়ার একমত হয় নাই, বিএনপি রাষ্ট্রপতিকে অপসারণে একমত হয় নাই, বিএনপি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে একমত হয় নাই, এই ইস্যুতে বিএনপির কোনো ভয়েস পাওয়া গেছে এখন পর্যন্ত?
আমি দুপুর পর্যন্ত পাইনি বাড়ি ভাই। আমি প্রত্যাশা করি বিএনপি যদি গণমানুষের রাজনৈতিক দল করে, তারা একটি স্পষ্ট অবস্থান নেবে, এটা আমার বিশ্বাস। কারণ বিএনপিতে প্রচুর মুক্তিযোদ্ধা আছেন। বিএনপি, আপনি তো অ্যাডভোকেট ফজলুর রহমানের কথা জানেনই, বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা, তিনি তীব্রভাবে ক্রমাগত এই মব ভায়োলেন্সের বিরুদ্ধে বলে যাচ্ছেন। ফলে আমি মনে করি যে বিএনপির অবস্থান হবে ভিন্ন। এটা আমার ব্যক্তিগত ভাবে আমার মনে হচ্ছে, আমার সাংবাদিকতা জীবনের অবজারভেশন দিয়ে, বিএনপি এত কাঁচা পলিটিক্স করে।
এটা কি কোনো প্রচারণা আছে? এটা কি কোনো প্রচারণা আছে যে এরকম খালেদা জিয়াকে সেনানিবাসের বাড়ি থেকে উচ্ছেদ করা হয়েছিল, ওইটার পাল্টা হিসেবে এই কাজটা তারা করছে?
শোনেন, এখন তো এটা যে অপরাধমূলক কাজ, যখন একজন অপরাধী করে, জেনে শুনে যখন অপরাধের ডাক দেয়, তখন তার কাউন্টারে সে নানা রকম ন্যারেটিভ তৈরি করে। তো বৈষম্য বিরোধী ছাত্র, তাহলে এটা ছাত্র দলের করার কথা ছিল, তাহলে তো বিএনপি গিয়ে ডিক্লেয়ার দিয়ে বিএনপি করার কথা ছিল, এদের গিয়ে তো করার কথা ছিল না। আমি বারবার করে এই কারণে বলি বাড়ি ভাই, যে এতটা সহজ বা হালকা বিষয় নয়। বাংলাদেশ নামক রাষ্ট্রটি যেই ফিলোসফির উপর দাঁড়িয়ে, সেই ফিলোসফিকে ধ্বংস করার জন্য।